আবু জাহেল বলল, এ ভাতিজা, তুমি চলে যাও আমার বাড়ি থেকে, দ্রুত বেরিয়ে যাও। আল্লাহ নবী বলল, আমি যাব না, আমি তোমার বাড়ি থেকে যাব না চাচা, তোমার বাড়ি থেকে আমি যাব না। আবু জাহেল বলল, যাও, তোমাকে লাগবে, যদি ভালোই ভালোই যা না যাও ভাতিজা, আমি তোমারে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেব। আল্লাহ নবী বলল, চাচা তুমি যদি পারো চেষ্টা করে দেখো, আজকের মোহাম্মদ তৈরি হয়ে এসেছে, যদি তোমার শক্তি থেকে তোমার বাড়ির থেকে বের করে দিয়ে দাও, আমি স্বেচ্ছায় চলে যাব, তবে আমার কাজ আছে, আমি তোমাকে দুইটা সূরা তেলাওয়াত না শোনায়া তোমার বাড়ির থেকে কদম নাড়াবো না। বলতেছে দুইটা সূরা তেলাওয়াত শোনায়া যাইবা, তার মানে বুঝলাম না। আমি তো তোমার কোরআন তেলাওয়াত প্রতিদিন শুনি। এই আমার এটা কই, গরম পানি লাগবে তো, গরম পানি দেন, অল্প অল্প করে পানি দেন, অল্প অল্প করে পানি। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। চার রঙের মশলা দিয়া কে করেছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ। ওরে দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গায় সেই মহাজন চার রঙের মশলা দিয়া। মোহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে আলোচনাটা? আমি একটা আয়াতের উপরে একটা আয়াতের উপরে তাফসীর করবো। অনেক কষ্ট করে আসছে সে উত্তরবঙ্গের থেকে এসে একটু কেবল ঘুম মতো আইছে, ওই অবস্থায় ডেকে নিয়ে আসছে স্টেজে। আলহামদুলিল্লাহ, এই জন্য স্বাভাবিক হতে হয়তো একটু সময় লাগতেছে, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? অল্প অল্প কয়েক মিনিট কথা বলবো। সামনে আসেন। বন্ধুরা আমার, আবু জাহেল বলল, মোহাম্মদ বেরিয়ে দাও ভালোই ভালো বাড়ির থেকে, না হলে গলা ধরে বের করে দেব। আল্লাহ নবী বলল, চাচা আমি দুইটা সূরা তেলাওয়াত করব, দুইটা সূরার নসিহত, দুইটা সূরার তেলাওয়াত যতক্ষণ পর্যন্ত তোমার বাড়িতে না শোনাইতে পারবো, তোমাকে না শোনাইতে পারবো, ততক্ষণ তোমার বাড়ি থেকে একটা কদম আমি নাড়াবো না। আবু জাহেল রেগে গেল। আমি পূর্বেই বলেছি, কোরআনের মাহফিলে কথা বলাটা এটা চরম ধৃষ্টতা, এটা আল্লাহ নিষেধ করে দিয়েছেন। ফরজ তরক হয়, ফরজ ভঙ্গ হয়। বন্ধুরা আমার, কয়টা সূরা তেলাওয়াত করবে? আরো জোরে বলেন। আল্লাহ নবী বলল, দুইটা সূরা তেলাওয়াত না শোনানো পর্যন্ত, না শেষ করা পর্যন্ত ও আবু জাহেল তোমার বাড়ি থেকে আমি নবী একটা কদম নাড়াবো না। যদি শক্তি থাকে, ক্ষমতা থাকে, আমি মুহাম্মদকে তুমি বের করে দিতে পারো। আবু জাহেল ঘরের থেকে তিনি নেমেছে আর বললেন, তোমাকে আমি ঘাড় ধরে ধাক্কা দিয়ে আমার বাড়ি থেকে বের করে দেব। আমার বাড়িতে দাঁড়ায়া, আমার বাড়িতে দাঁড়ায়া তুমি দুইটা সূরা